প্রত্যেকটা সেটের মাঝখানে আপনি 1 থেকে 1.5 মিনিট রেস্ট করবেন। 10টা একসাথে করতে পারেন না, কোনো সমস্যা নেই, এই জায়গায় আপনি 5টা করে দুইবার করেন। তো এইভাবে আপনি আপনার সেট কমপ্লিট করতে পারবেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আমি জুমন আহমেদ। আজকে আমি আপনাদের বেস্ট কিছু হোম ব্যাক ওয়ার্কআউট দেখাবো, যে ওয়ার্কআউট করে আপনি আপনার ব্যাক বিল্ড করতে পারবেন। এখানে কোনো ধরনের ইকুইপমেন্ট ছাড়া আপনি আপনার ব্যাক কিভাবে বিল্ড করবেন সেই ভিডিও আজ আমি আপনাদের জন্য রেডি করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সো এভরিওয়ান, এত কথা না বলে আমরা ভিডিওটা স্টার্ট করি।
আমাদের প্রথম ওয়ার্কআউট হচ্ছে pull up, regular pull up. এটা 8 থেকে 10টা রেপিটেশন করব, টোটাল 4 সেট। প্রত্যেকটা সেটের মাঝখানে আপনি 1 থেকে 1.5 মিনিট রেস্ট করবেন। যদি আপনি 10টা করে পারেন না, এই জায়গায় আপনি 5টা করে দুইবার করবেন, তাহলে আপনার একটা সেট কমপ্লিট হয়ে যাবে। তো প্রত্যেকটা সেটের মাঝখানে আপনি কিন্তু 1 থেকে 1.5 মিনিট আপনি রেস্ট করবেন। এখন আমাদের 2 নম্বর ওয়ার্কআউট। 2 নম্বর ওয়ার্কআউটে আমরা পুল আপ করব, ওয়াইড গ্রিপ পুল আপ। এটা 8 থেকে 10টা রেপিটেশন আমরা করব। প্রত্যেকটা সেটের মাঝখানে আপনাকে 1 থেকে 1.5 মিনিট রেস্ট করতেই হবে। আপনি যদি ওয়াইড গ্রিপ 10টা একসাথে করতে পারেন না, কোনো সমস্যা নেই, এই জায়গায় আপনি 5টা করে দুইবার করেন। তো এইভাবে আপনি আপনার সেট কমপ্লিট করতে পারবেন। হচ্ছে আমাদের 3 নম্বর ওয়ার্কআউট। 3 নম্বর ওয়ার্কআউটে আমরা ক্লোজ গ্রিপ পুল আপ করব। এখানে আপনি 8 থেকে 10টা রেপিটেশন করবেন। প্রত্যেকটা সেটের মাঝখানে আপনি 1 থেকে 1.5 মিনিট করে রেস্ট করবেন। যদি আপনি একসাথে 10টা করতে পারেন না, আমি আবারও বলতেছি, আপনি 4টা 5টা করে আপনি দুইবারে করেন, তাহলে আপনার একটা সেট কমপ্লিট হয়ে যাবে। হয়তো একটু কষ্ট হবে, কিন্তু আপনি আপনার টার্গেট যদি আপনি আপনার ফিল আপ করতে পারেন, তো ইনশাল্লাহ আপনার ব্যাক খুবই দ্রুত বিল্ড হয়ে যাবে। এখন হচ্ছে আমাদের 4 নম্বর ওয়ার্কআউট। 4 নম্বর ওয়ার্কআউটে চিন আপ করব। এখানে 8 থেকে 10টা রেপিটেশন করব, টোটাল 4 সেট। প্রত্যেকটা সেটে আমরা 1 থেকে 1.5 মিনিট রেস্ট করব। তো এখানে আমি 8টা রেপিটেশন করছি। আপনারা চাইলে 10টা রেপিটেশনও করতে পারেন। আপনারা চাইলে এই ওয়ার্কআউট রুটিনটা সেভ করে রেখে দিতে পারেন। আপনি চাইলে আপনার ব্যাক ডেতে এই ওয়ার্কআউট রুটিন ইউজ করতে পারবেন।
এভরিওয়ান, এরকম বডি ওয়েট ক্যালিস্থেনিক্স ওয়ার্কআউটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, Jumon Fitness. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।